এই হচ্ছে রাবারের আঠা, একদম সাদা দুধ, এটা গেজা হয়েছে না?
যা বত্রিশ কেজি তারা
এই যে তেলের ট্যাঙ্কের মতো সেটার মধ্যে প্রবেশ করাচ্ছে, এটা সরাসরি কোম্পানির গোডাউনে চলে যাবে। এটা কি সরাসরি কোম্পানিতে চলে যাবে ভাই?
না, এটা সরকারে, এটা সরকারি।
হ্যাঁ, ও সরকারি না? এটা হচ্ছে রামুর বিখ্যাত রামার বাগান, রাবার বাগান, অনেক বড় রাবার বাগান। এ দেখেন, এখান থেকে গাছ কেটে রাবারের কষ বের করা হয়েছে।
আসসালামু আলাইকুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রামুর বিখ্যাত রাবার বাগান। এই যে গাছ কেটে রাবারের সেই রস বের করা হচ্ছে। এই যে বাটি, এই যে এখান থেকে কালেক্ট করে নিয়ে যাচ্ছে। রস না বন্ধু?
সবই হচ্ছে রাবার গাছ। আমরা রাবার দিয়ে পেন্সিল দিয়ে লেখার পরে যে জিনিসটা মুছে থাকি, সেই রাবার যেটা দিয়ে তৈরি হয় সে রাবারের আঠা। এই আঠা চলে যাবে একটা সরকারি গোডাউনে, সেখান থেকে রাবার তৈরি করা হবে। দেখেন একদম দুধের মতো সাদা। মানে ইসে নিয়ে যাওয়ার পরে এর পরবর্তী করণীয় কি?
পরবর্তী করণীয় হচ্ছে মনে করেন আমাদের কতগুলো বড় বড় ট্যাঙ্ক আছে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
ট্যাঙ্কের মধ্যে যদি একশো কেজি রাবার দেওয়া হয়, মানে একশো কেজি খাঁচা বা লিকুইড কষ দেওয়া হয়, একশো কেজি পানি দিবে।
হ্যাঁ, মানে একশো কেজি রাবারের আঠা, একশো কেজি পানি দেবে।
পানি পানির পরে এরপরে পরিমাণ মতো ফর্মিক অ্যাসিড, ফর্মিক অ্যাসিড দেওয়ার পরে কতগুলো এক ইঞ্চি পর এক ইঞ্চি পর কতগুলো পার্টিশন আছে, খুব তাড়াতাড়ি কিন্তু দ্রুত কিন্তু পার্টিশন দিতে হবে, নাহলে জমাট বেঁধে যাবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তো পার্টিশন দেওয়ার পরে এটা মনে করেন রয়ে গেল।
আচ্ছা,
আগামীকাল সকাল দশটার দিকে এটাকে আমাদের প্রসেসিং মেশিন আছে, রোলিং মেশিন, মেশিনে দিলে পানিটা বের হয়ে যাবে, রাবারটা রাবার হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরে ওটা কি মানে মেশিনে সাইজ করা হয়?
না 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 না, এইটা মনে করেন ওই যে পার্টিশন এক ইঞ্চি পর যে
আমরা যে যে দোকান থেকে যে রাবারগুলো কিনি, ওরকম মানে শেপের কিভাবে তৈরি করে?
হুম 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 মানে এই যে মনে করেন কারখানায় যে এক ইঞ্চি পর যে একটা পার্টিশন দেওয়া হবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে কিন্তু সাইজটা হয়ে যাবে।
এক ইঞ্চি পর পর। ও আচ্ছা আচ্ছা, ওখানে সাইজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা সাইজ একটা জমাট হবে না।
আচ্ছা আচ্ছা, তারপরে ফিনিশিং।
হ্যাঁ হ্যাঁ, ফিনিশিং মানে সকালে মেশিন আছে, মেশিনের মধ্যে দিলে মনে করেন পানিটা বের হয়ে যাবে, রাবারটা তখন কালার হবে সাদা সাদা।
ও আচ্ছা আচ্ছা, বিভিন্ন কালার ইউজ করা হবে।
সাদার পরে মনে করেন না না না, কোনো কালার ইউজ করা হয় না, সাদা। এই আমাদের সাদা রাবারটা যখন আপনি রোদ্রে দিবেন, ধীরে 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 হলুদ হলুদ কালারে পরিণত হবে। এরপরে গিয়া এটাকে স্মোকিং করা হবে।
স্মোকিং করা না হলে রাবার উপরে শুকালে কিন্তু ঠিক আছে, ঠিক আছে, কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, স্মোকিং করার পরে একটা পরিপূর্ণ রাবার হয়ে যাবে। হ্যাঁ, তখন হয়তো গোল্ডেন একটা কালার আসে, এই এটাই রাবারের গ্রেড ওয়ান রাবারের মানে কালার এটাই। হ্যাঁ, পরে পরে পঁচিশ কেজি পঞ্চাশ কেজি করে বান্ডিল করে করে গুদামজাত করা হয়। যখন সেল দেওয়া হয় মার্চ শেষে এটা উপর থেকে যখন অর্ডার আসে সেল হয়ে যায়।
ও আচ্ছা, আপনারা মানে কখন এইগুলা ই করেন, সংগ্রহ করেন এই আঠাগুলো? মানে নির্দিষ্ট কোনো টাইম আছে নাকি?
আটাগুলো অবশ্যই টাইম, অবশ্যই টাইম, অবশ্যই টাইম। এটা হচ্ছে ভোরে সূর্য ওঠার আগেই, ওঠার আগে বলতে সূর্যের প্রখর তেজ হওয়ার আগেই আমরা এটা, আমাদের একটা অস্ত্র আছে, অস্ত্রের মাধ্যমে এটা আমরা ইয়া করি, কেটে দিই। কেটে কেটে দেওয়ার পরে মনে করেন রাবার দেওয়ার পর আমরা বাটিতে বসে দেবো।
হুম হুম
অর্ডার দেওয়ার ধরুন না, আমাদের এক একজনের বরাদ্দে কাজ আছে চারশো, ডেলি চারশো করে আটশো।
হুম হুম।
আমরা এটাকে আগামীকাল কাটবো না, আজকে কাটা হয়েছে। একদিন রেস্ট দেওয়ার পরে আমাদের মানে এ এবং বি দুটো টাক্স আছে। হ্যাঁ, এটা হচ্ছে এ টাক্স, আমরা আগামীকাল বি টাক্সে যাবো, পরশু দিন আবার এটা আমাদের আসবো। হ্যাঁ, তো মনে করেন আমরা ধরুন সাতটা সাড়ে সাতটার দিকে আমাদের বাটি বসানো শেষ, এগারোটার দিকে গিয়ে এই যে যে বাটিটা, হ্যাঁ এটা বসানো হবে এগারোটার বাঁচতে বাঁচতে এটা রাবার পড়া প্রায় শেষের দিকে, শতকরা আশি টাকা যখন রাবার পড়া শেষ হয়ে যাবে তখন থেকে আমরা এটা কালেকশন শুরু করি আর কি।
আচ্ছা আচ্ছা। এই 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 যে এইখানে যে বাটি বসানো হয়, এই যে বাটি। ও আচ্ছা আচ্ছা। আপনারা মানে কতদিন ধরে আছেন এই কাজে?
আমি তো নিরানব্বই থেকে, আমার অ্যাপার্টমেন্ট নিরানব্বই থেকে।
ওরে বাবা, কি সিস্টেমে কাজ করেন, মজুরি হিসেবে না এমনি মাসিক হিসেবে?
না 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 না, আমরা তো সরকারি সিস্টেম, আমরা মান্থলি। হ্যাঁ হ্যাঁ, আবার আমাদের এখানে অধিকাংশ ছেলে আছে ওরা মাস্টার।
ও মান্থলি হিসেবে।
হ্যাঁ, তো মাস্টার যারা আছে এরা পার কেজি হিসেবে ইয়ে করে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। কতগুলো বাগান আছে এই সে?
আমাদের তিন হাজার একরের মতোই।
তিন হাজার একর।
হ্যাঁ হ্যাঁ, একর একর একর।
এই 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 বাগানের মালিকানা কি আপনার মানে সরকারিভাবে না ব্যক্তি মালিকানায়?
হ্যাঁ সরকার, না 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 সরকার, হ্যাঁ সরকার।
সব সরকারের না? কারো লিজ নিয়ে এরকম কোনো বিষয় থাকে?
না না, এটা গত বিশ বছর, গত বিশ বছর এটা লিজে চলছে, লিজে চলছে।
হ্যাঁ, লিজে চলতেছে,
মনে করেন হয়তো কিছু অসাধু নেতৃবৃন্দ ছিল, অসাধু কিছু অফিসারের কারণে হ্যাঁ হ্যাঁ রাবারের লস দেখাইয়া, লস বলতে হয়তো আপনি কোন দল করেন এটা আমার জানার বিষয় না, আওয়ামী লীগ সরকার আসলে রাবার এটা গজব আসে, গজব, রাবারের গজব আসে আওয়ামী লীগ সরকারের।
বুঝতে পারছি।
হ্যাঁ, মনে করেন এক সময় আপনারা হয়তো মধুপুর কোটে রাবারের অত জানেন না, হয়তো যা হয় জানেন, তো সমান মাঠের রাবার বাগানটা করা হয়েছে এরশাদের আমলে। হ্যাঁ, এরশাদ সরকারের আমলে কিন্তু রাবারের কিন্তু খুব একটা ভালো ইয়া ছিল।
হ্যাঁ এর
এরপরে বিএনপির আমলেও রাবারের ভালো দাম, যার কারণে মধুপুর কোটে যে বাগানগুলো করা হয়েছে আমাদের বিএফআইডিসি মানে ইয়েতে আমাদের ইয়ে ইয়ের ভিতরেই মানে পাঁচটা রাবার বাগান আছে। হ্যাঁ, তখন রাবারের গ্রেড ভালো ছিল, রাবারের মূল্যায়ন ভালো ছিল, যার কারণে বাগানগুলো করা হয়েছে। তো বিএনপি সরকারের আমলে একশো দেড়শো টাকা রাবারের কেজি, পঁচিশ ছাব্বিশ টাকা প্রতি পার কেজিতে কি ব্যাট, তখন ইয়া কই তো লস তো হবেই।
হুম।
মনে করেন আমার বেতন তিরিশ হাজার টাকা, তখন আমি আজকে ইনকাম করছি যে বর্তমান বাজার বাজার ধরে আমি প্রায় সাত হাজার টাকা রাবার ইনকাম করছি আজকে আজকের। তো মনে করেন এটা বিএনপি আওয়ামী লীগের সরকার আমলে ছিল এক হাজার টাকারও না, এক হাজার টাকারও না। তো আমি আমি তো লস হই এবং আমার অফিসার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের ডাক অফিস থেকে এই পর্যন্ত অফিসাররা তো কোনো কাজ করে না, কষ্ট করে আমি, ঠিক আছে, আমি তো মাঠ পর্যায়ে আছি, রাবার কালেকশনের ব্যাপারে আমি আছি, আমি আমাদের উত্তর কর্তৃপক্ষের মনে করেন বেতন ভাতা থেকে শুরু করে পরিবার পরিজন সব কিছু কিন্তু আমার উপরে নির্ভর করে, ঠিক আছে। তখন তিনশো তিরিশ টাকার উপরে।
এখন কত করে কেজি? তিনশো তিরিশ টাকা কি এই যে আঠা টাইপের, এই যে তাহলে ও শুকনো রাবারই।
না না আটা না আটা না আটা না আটা না, শুকনো রাবারটা। হুম, শুকনো রাবার হবে আমাদের এমনি ধরুন না এখন তেত্রিশ পার্সেন্ট মতো ডিআরসি হয়, মনে হয় সাড়ে তিন কেজিতে এক কেজি শুকনো রাবার হয়। হ্যাঁ হ্যাঁ
এক কেজি শুকনো রাবার, সাড়ে তিন কেজিতে এক কেজি শুকনো রাবার।
হ্যাঁ আগামীতে মনে করেন আর ঠান্ডা পড়লে।